হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে চলে আসলাম আমি গাউসিয়া মার্কেট, নরসিংদী গাউসিয়া মার্কেট। এই যে দেখেন বাইরের দৃশ্যটা, ওভার ব্রিজের নিচে। আমি মার্কেটে চলে যাচ্ছি এখন ভিতরে। এই তো প্রথমে আপনাদেরকে দেখাচ্ছি, এগুলো হয়েছে গস কাপড়, এক কালার কাপড়, সিট কাপড়, হরেক রকমের কাপড়। এখানে হয়েছে 3 piece, 1 piece, 2 piece. যারা যারা আমার ভিডিওটা দেখা আরম্ভ করেছেন সবাই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন প্লিজ। দেখেন এখানে কত রকমের থ্রি পিস দেখা যায়। এই থ্রি পিসগুলো কিন্তু আপনারা কম দামে আনতে পারবেন যারা পাইকারি কেনাকাটা করবেন। আর এখানে হয়েছে টুকরা কাপড় বা গস কাপড়। এখানে এই 20 টাকা গস কাপড়গুলো, এই যে দেখেন, এগুলো সব 20 টাকা গজ। আপনাদের যদি কোনো নর্মাল কাপড় লাগে তাহলে আপনারা যেতে পারেন, এগুলো 20 টাকা গজ আনতে পারবেন। তারপরে চলে আসলাম একটা দোকানে। এগুলো এখানে হয়েছে থ্রি পিস, কিছু থ্রি পিস নিব সেজন্য এগুলো দেখাচ্ছে থ্রি পিসগুলো। এগুলো 700 টাকা করে এই থ্রি পিসগুলো। যারা 3-4 সিট 5-6 সিট কেনাকাটা করতে চান, আনতে চান, তাহলে চলে যাবেন গাউসিয়া নরসিংদী মার্কেটে। এখানে পাইকারি সব কিছু বিক্রি করা হয়, খুচরো বিক্রি করা হয়। দেখেন অভাব নেই থ্রি পিসের, কত রকমের থ্রি পিস আনতে পারবেন, বাটিক, সুতি, বয়েল সব কিছু, ডিজিটাল প্রিন্টের, সুতি প্রিন্টের, জর্জেট, তারপর আছে লেহেঙ্গা, শাড়ি, কোনো কিছুর অভাব নেই। আপনারা চলে যাবেন নরসিংদী গাউছিয়া মার্কেটে। কিভাবে যেতে হয় গাউছিয়া মার্কেটে? ঢাকা থেকে গুলিস্তান থেকে যে কোনো বাসে উঠবেন, কুমিল্লার রাস্তা দিয়ে, কুমিল্লা চট্টগ্রাম বিশ্ব রোড দিয়ে আপনারা বলবেন সোনারগাঁ চৌরাস্তা নামবেন বা কাঁচপুর নামবেন, সব দিক দিয়ে যাওয়া যায়। আপনারা গুলিস্তান থেকে গাড়িতে উঠলে কাঁচপুর নামবেন, কাঁচপুর থেকে গাউসিয়ার গাড়ি যায়, গাউসিয়া নরসিংদী, গাউসিয়ার সামনে গাড়ি দিয়ে নামিয়ে দিবে। আর এইখানে দেখেন ব্যাগের দোকান, ব্যাগগুলো কত সুন্দর, ব্যাগও আপনারা আনতে পারবেন। ব্যাগগুলো খুবই সুন্দর, ব্যাগের কালেকশনও আপনাদেরকে দেখালাম। আর এই যে এগুলো হয়েছে চাদর, খুব সুন্দর সুন্দর চাদর আছে এখানে, কমফোর্ট আছে, কমফোর্টগুলো সুন্দর, খুবই ভালো লাগে দেখার মতো। অনেক বড় একটা মার্কেট গাউসিয়া মার্কেট।
তারপর আবার দেখাচ্ছি, এখানে দেখেন আবারও থ্রি পিসের দোকান। এটা অনেক অনেক থ্রি পিস, সুতি, জর্জেট সব রকমের থ্রি পিস আনতে পারবেন। কুমিল্লার সাইড থেকে যদি আসতে চান তাহলে কাঁচপুর নামবেন, যদি ঢাকা থেকে যেতে চান গুলিস্তান থেকে গাড়িতে উঠবেন। কাঁচপুর নেমে গাউসিয়ার গাড়ি পাওয়া যায়, 15 টাকা ভাড়া। গাউসিয়ার গাড়ি বা বাসেও যেতে পারবেন, লেগুনা দিয়েও যেতে পারবেন। এখন চলে আসছি ছাদ মার্কেটে। এটা হয়েছে ছাদ, দোতলা তিনতলায় ছাদের ওপরে অনেক রকমের কাপড় চোপড় বিক্রি করে। দেখেন চাদরটা কত সুন্দর, যদিও আগের ডিজাইন তারপরেও সুন্দর। এসব চাদর খাটে বিছালে ফুটে ওঠে, খুবই ভালো লাগে। রিজনেবল দামে আপনারা আনতে পারবেন চাদরগুলো। বাটিক থ্রি পিস সব রকমের সব কিছুই আছে, ওয়ান পিস, টু পিস, গস কাপড়। তো এই যে দেখেন এগুলো হয়েছে গস কাপড়। এই গস কাপড়গুলো 50 টাকা গজ। আমি কিন্তু নিতেছি, সেজন্যই আপনাদেরকে দেখাচ্ছি। 50 টাকা গজ এই কাপড়গুলো। এই যে ভাইয়া কাটতেছে। কয়েক রকমের সালোয়ারের কাপড় নিয়ে আসছি, এক কালার কাপড়, অনেক রকমের কাপড় আনতে পারবেন কম দামে। যেই কাপড়গুলো এখানে 50 টাকা গজ, এগুলো কিন্তু মার্কেটে 80 টাকা গজ, 90 টাকা গজ। এক কালার কাপড়, এক কালার সালোয়ারের কাপড়গুলো 70 টাকার নিচে পাওয়া যায় না, কিন্তু গাউসিয়া মার্কেটে 50 টাকা গজ পাওয়া যায়। ওড়নার কালেকশন দেখেন, গজ কাপড়ের কালেকশন, ওড়নার কালেকশন অনেক কিছুই আছে। আপনারা চলে যাবেন কিন্তু গাউসিয়া মার্কেটে। দেখতে থাকেন আপনারা, আমি অনেক কিছু দেখাচ্ছি। যারা যেতে চান তারা অনেক সুন্দর করে আমার ভিডিওটা দেখবেন আর কমেন্টস করে জানাবেন যদি কেউ যেতে চান। আমি লোকেশনটা আরও সুন্দর করে বলে দিব, আপনারা আমার ভিডিওটা দেখতে থাকেন। তো এখানে হয়েছে থ্রি পিস। এই থ্রি পিসগুলো আমি দেখেছি কিন্তু আমার কাছে ভালো লাগেনি, তাই দেখি আমি অন্য দোকানে চলে যাব। এক একজনের পছন্দ এক এক রকম, যার যার পছন্দ মতো নিয়ে আসতে পারবেন। যারা সুতি চান, লিলেন চান, পপলিন, বাটিক সব রকমের আছে, জর্জেট আছে। পাইকারি হলে তিনটা, নিম্নে তিনটা আনবেন, তাহলে পাইকারি দামে আপনাদেরকে দিয়ে দিবে। আর খুচরা আনলে খুচরা দাম 500-600 টাকা, এক একটা এক এক রকমের দাম।
অনেক রকমের থ্রি পিস আপনাদেরকে দেখালাম, ভালো লাগলে আপনারা এই মার্কেটে চলে যাবেন। এই দোকানে দেখেন কতগুলো থ্রি পিস, খুবই সুন্দর থ্রি পিসগুলো, আমার কিন্তু ভালো লাগে এত এত থ্রি পিস দেখলে। তা আমি এই দোকান থেকে একটা থ্রি পিস নিব, একটা নিব, কারণ এই দোকানের থ্রি পিসগুলো দাম। এই দোকানের থ্রি পিসগুলো একটা 900 টাকা, 1000 টাকা করে। তা আমি কিন্তু দেখতেছি ভালো থ্রি পিসও লাগে। এখান থেকে যে থ্রি পিসটা আমি 900 টাকাটা নিব, এটা হচ্ছে অন্য অন্য মার্কেটে মনে করেন 1500-1600 টাকা, অনেক ডিফারেন্সে বিক্রি করে। তো আপনাদেরকে কিন্তু অনেক কিছু দেখালাম। এখানে আবার দেখাচ্ছি গস কাপড়। এখানে গস কাপড় আছে, সুতি, পবলিন, বয়েল, সব রকমের গস কাপড় আছে। যারা কখনো যান নাই তারা কিন্তু একবার হলেও যাবেন গাউসিয়া মার্কেটে, ভুলতা গাউসিয়া, নরসিংদী ভুলতা গাউসিয়া মার্কেট এটা। দেখেন গস কাপড়গুলো, এগুলো কিন্তু 50 টাকা থেকে 70 টাকা করে গজ। এগুলো খুবই সুন্দর সুন্দর সিট কাপড় পাওয়া যায়, গস কাপড়। অনেক বড় ছাদ, এই ছাদে কিন্তু খোলা মার্কেটে বিক্রি করে, বাতাস আছে অনেক। বাতাসের ভিতর ঘোরাফেরা করতে, কেনাকাটা করতে কিন্তু খুবই ভালো লাগে। তো গস কাপড়, এই যে গোলাপি কালার গস কাপড়টা খুবই সুন্দর লাগছে, আপুরা নিতেছে। আমিও কিন্তু কেনাকাটা করতেই গিয়েছি, ভিডিও করতে যাইনি। অনেকদিন পর পর কেনাকাটা করতে যাই, অনেক কিছু নিয়ে আসি, ভালো লাগে কেনাকাটা করতে। তো যে যেখান থেকে আমার ভিডিওটা এ পর্যন্ত দেখে আসছেন, যারা আছেন আমার সাথে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা লাইক দিতে ভুলে গেছেন তারা কিন্তু লাইক দিবেন, লাইক দিয়ে কমেন্টস করে জানাবেন আমার ভিডিওটা কেমন হয়েছে। নতুন নতুন বন্ধুরা আমার ভিডিও দেখে সাবস্ক্রাইব করে যাবেন, আমিও আপনাদের চ্যানেলে চলে যাব। এখানে ওয়ান পিস বিক্রি করতেছে মাত্র 80 টাকা করে, 80 টাকা করে কিন্তু এই ওয়ান পিসগুলা উড়াদুরা নিতেছে আপুরা। 80 টাকা, এগুলো 80 টাকা, মাত্র 80 টাকা। অনেক লম্বা লম্বা বড় বড় ওয়ান পিস। এখানে হচ্ছে গস কাপড়, এগুলো 50 টাকা গজ। তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখেছেন আবারও অনেক অনেক ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। যারা আমার সাথে এতক্ষণ ছিলেন সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।